যেজন আছেন নির্জনে গ্রন্থের লেখক সুমন গুপ্ত মহাশয় suchitra sen সম্বন্ধে বলেছেন, হিন্দি ছবির যে দু তিনজন নায়কের সঙ্গে সুচিত্রা সেনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল তাদের মধ্যে অন্যতম সঞ্জীবকুমার এবং ধর্মেন্দ্র। ব্যক্তিগত জীবনে সঞ্জীবকুমার ছিলেন সুচিত্রা সেনের ঘনিষ্ঠ বন্ধু। কলকাতায় এলে সুচিত্রা সেনের সঙ্গে দেখা না করে তিনি যেতেন না। মারা যাবার কিছুদিন আগেও কলকাতায় এসে শ্রীমতী সেনের বাড়িতে ঘণ্টা কয়েক কাটিয়েছিলেন তিনি। সঞ্জীব কুমারের মুখে মজার মজার কথা শুনে সেদিন হাসি বাধা মানেনি মহানায়িকার। প্রিয় বন্ধুর মৃত্যুর খবর শুনে প্রচণ্ড আঘাত পেয়ে সুচিত্রা সেন বলেছিলেন, আমি হারালাম নিঃস্বার্থ এক বন্ধুকে, আর হিন্দি ছবি হারিয়েছে একজন ব্যক্তিত্ব সম্পন্ন প্রভাবশালী অভিনেতাকে। সুচিত্রা সেনের ব্যক্তিগত জীবনে সঞ্জীব কুমারের একটা বিশেষ ভূমিকার কথা না বললেই নয়। ব্যাপারটা মুনমুন সেনের বিয়েকে কেন্দ্র করে। জয়পুরের মহারানী গায়ত্রী দেবী ভরত দেববর্মন এবং মুনমুন সেনের বিয়ে পাকা করতে এসেছিলেন সুচিত্রা সেনের বাড়িতে। ত্রিপুরার রাজপরিবারের ছেলে ভরত দেব বর্মন, ত্রিপুরার রাজকুমার রমেন্দ্র কিশোর দেববর্মনের ছেলে ভরত। গায়ত্রী দেবী ভরত দেববর্মনের মাসি। তাই পাত্রপক্ষের প্রতিনিধি হয়ে সুচিত্রা সেনের সঙ্গে দেখা করতে এসেছিলেন তিনি। দুই অনন্যা সুন্দরী মুখোমুখি বসে মুনমুনের বিয়ে পাকা করেছিলেন। পরে বিয়ের অনুষ্ঠানেও যোগদান করেছিলেন জয়পুরের মহারানী। এই বিয়েতে কন্যাপক্ষের হয়ে যাবতীয় দায় দায়িত্ব পালন করেছিলেন সঞ্জীবকুমার। তার উপর পুরোপুরি নির্ভর করেছিলেন suchitra sen. আবার সুচিত্রার আন্তরিক ব্যবহারে তার প্রতি গুণমুগ্ধ হয়ে গিয়েছিলেন ধর্মেন্দ্র। মহানায়িকা সম্পর্কে ধর্মেন্দ্র একবার বলেছিলেন, মমতা সিনেমায় মিসেস সেনের সঙ্গে আমি অভিনয় করেছিলাম। উনি তখন বিরাট বড় অভিনেত্রী, আমি প্রায় নতুন হিন্দি ছবিতে এসেছি। মমতা সিনেমায় মিসেস সেন আর আমার একটা ডুয়েট ছিল, ইন বাহারো মে আকেলা না ফিরো এই গানে। এই গানের পিকচারাইজেশনের সময়ে যেভাবে তিনি আমাকে সহযোগিতা করেছিলেন তা আমি ভাবতেও পারি না। সেদিন তার প্রতি আমার শ্রদ্ধা আরও বেড়ে গিয়েছিল। হিন্দি ছবির আরেকজন কিংবদন্তি নায়িকার সঙ্গে সুচিত্রা সেনের গভীর বন্ধুত্ব ছিল, তিনি হলেন নার্গিস। তাঁরা একসঙ্গে কোনোদিন কাজ না করলেও বন্ধুত্ব গড়ে উঠতে সময় লাগেনি। নার্গিস যখন ক্যান্সারের সঙ্গে লড়াই করছেন, সেই দিনগুলোতে সুচিত্রা সেন যেন মরমে মরে থাকতেন।
প্রিয় বন্ধুর মৃত্যু সংবাদ পেয়ে ভেঙে পড়েছিলেন suchitra sen। বাংলা ছবি যে দুইজন প্রতিভাময়ী অভিনেত্রীর সঙ্গে সুচিত্রা সেনের অত্যন্ত মধুর সম্পর্ক ছিল, তারা হলেন কাননদেবী এবং ছায়াদেবী। তাদের দুজনকেই প্রচণ্ড শ্রদ্ধা করতেন suchitra sen। কাননদেবী একবার অসুস্থ হয়ে বেলভিউ নার্সিংহোমে ভর্তি হয়েছিলেন। সেখানে দেখা করতে গিয়েছিলেন suchitra sen। ভিজিটিং আওয়ার্সে গেলে লোকে চিনতে পারে, সেজন্য সময়টা পার করে তিনি নার্সিংহোমে যেতেন। এসব ক্ষেত্রে তার কর্তব্যবোধ তারিফ করার মতো। কাননদেবীও বোনের মতো স্নেহ করতেন সুচিত্রা সেনকে। মুড ভালো থাকলে শ্রীমতী সেন তার কাছের মানুষদের কাছে তার মনের কিছু কিছু গোপন কথা হঠাৎ করে প্রকাশ করে ফেলতেন। একবার সাংবাদিক অমিতাভ চৌধুরীর সঙ্গে সুচিত্রা সেনের কথাবার্তা হচ্ছে বালিগঞ্জ সার্কুলার রোডের বাড়িতে। সরু ছোট্ট বিছানায় বসে মহানায়িকা পা দোলাচ্ছেন, আর তার সামনে ছোট্ট একটা চেয়ারে বসে রয়েছেন অমিতাভবাবু। কথা বলতে বলতে খোপা খুলে যায় সুচিত্রা সেনের। এক ঢাল চুলকে বশে আনতে খোপা বেঁধে নেন তিনি। সেদিন শ্রীমতী সেন অমিতাভ চৌধুরীকে বলেছিলেন, জানো, এই যে সাত পাকে বাঁধা ছবিটা তোমরা দেখো, ওটা মোটামুটি আমারই জীবনের ছবি। তখন আমার সংসার ভাঙছে, স্বামীর সঙ্গে ঝগড়া শেষ দিকে আমার সংসারে নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে গিয়েছিল। একবার তো রেগেমেগে বাড়ি ছেড়ে কাননদেবীর বাড়িতে কয়েকদিন ছিলাম। এরপর একসময় ঘর ভাঙল, দুজনে আলাদা হয়ে গেলাম। suchitra sen বলছেন, কাননদেবীর সঙ্গে খুব ভাব ছিল আমার। অনেক বিপদে তিনি আমাকে সাহায্য করেছেন, আমাকে খুব স্নেহ করতেন। সুচিত্রা সেনের প্রসঙ্গ উঠলে কাননদেবী বলতেন, সুচিত্রার পরপর কয়েকটা ছবি হিট করার পরে ফিল্ম ইন্ডাস্ট্রির একজন এসে আমাকে বললেন, সত্যিকারের একজন হিরোইন ফিল্মে এসেছে ম্যাডাম, শিগগিরই সব ক্যাপচার করলেন বলে, ঠিক আপনার মতোই দেখতে। কথাগুলো বলতে বলতে উজ্জ্বল হয়ে উঠেছিল কাননদেবীর চোখ মুখ। মৃদু হেসে বললেন, খুব স্বাভাবিকভাবেই কৌতূহল হয়েছিল তার অভিনয় দেখার। সত্যি কথা বলতে কি, আমার মতো দেখতে এই কথাটা শোনার পর থেকেই সুচিত্রার সম্পর্কে আমার আগ্রহ আরও বেড়ে যায়। এরপরে তার অভিনয় দেখলাম, দেখে মুগ্ধ হয়েছিলাম। কাননদেবী তার সবারে আমি নমি এই বইতে নিজের জীবনের কথা বলার পাশাপাশি এক জায়গায় suchitra sen সম্বন্ধে বলেছেন, সুচিত্রাকে দেখেই মনে হয়েছিল ছবিতে কাজ করার জন্য যে জিনিসটা সবচেয়ে জরুরি সেই ফটোজেনিক ফেস তার রয়েছে। suchitra sen অতুলনীয় আর ভীষণ হাসি খুশি। আমি কোনোদিন সুচিত্রাকে মুখ গোমড়া করে থাকতে দেখিনি, খুবই প্রাণচঞ্চল সে। সুচিত্রার চেহারার মধ্যে আমার সবথেকে ভালো লাগতো ওর দুটো চোখ আর হাসি। চাউনির মধ্যে একটা সারল্য এবং বিস্ময় জড়িয়েছিল, যা মুহূর্তের মধ্যে আরও মায়াবিনী করে তুলত তাকে। এই জিনিস আর কারোর মধ্যে আমি দেখিনি। সুচিত্রার চেহারা ভগবানের দান। সুচিত্রার অভিনয় দেখে আমার মনে হয়েছিল ও আরও বড় হবে। রাজলক্ষ্মী এবং শ্রীকান্তের নায়ক নায়িকা হিসেবে উত্তম সুচিত্রাকে আমার অসাধারণ লেগেছিল। আমার স্বামী হরিদাস ভট্টাচার্য এই ছবিটি পরিচালনা করেছিলেন। যেহেতু আমাদের ঘরের ছবি, শুটিংয়ের সময় সুচিত্রাকে খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছিল আমার। সেই সময় তাকে নতুন করে জানলাম। এই কথা বলেছেন প্রখ্যাত অভিনেত্রী কানন দেবী। প্রিয় বন্ধুরা, এভাবেই প্রখ্যাত লেখক সুমন গুপ্ত যেজন আছেন নির্জনে এই গ্রন্থে suchitra sen সম্বন্ধে তার অভিজ্ঞতার কথা লিপিবদ্ধ করেছেন। এই হলো আজকের ভিডিও। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।